আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদ হাসান শুরু আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কোলালামপুর বুকির জলিল থেকে আর আপনি কোথা থেকে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং হোম টাউন অ্যাপস দিয়ে কিভাবে বিমান টিকিটের দাম চেক করবেন বিমান টিকিট কাটবেন সেটা ভিডিও শেষে দেখানোর চেষ্টা করব আজকে ছয়ই জুন দু সাল রোজ শুক্রবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্ষোভ হচ্ছে চারশো বাহান্ন রেঙ্গিত তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে এবার জানিয়ে দেবো কয়েকটি মানে এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময় টাকা রেট কেমন আছে আড়াই পার্সেন্ট পণ্য দোনা সহ জানানোর চেষ্টা করব অ্যানুয়েল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা আড়াই পার্সেন্ট পনেরোদোন সহ উনত্রিশ টাকা তিয়াত্তর পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরোদন সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরোদনাস সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা চার্জ প্রযোজ্য অগ্রণী রেমিটেন্স কোনো ব্যাঙ্ক এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা তেষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইংগিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা আড়াই পার্সেন্ট পণ্য দোনো সহ উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পণ্যদোনো সহ উনত্রিশ টাকা একুশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আড়াই পার্সেন্ট পণ্যদোনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা চার্জ প্রযোজ্য মার্সেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা তিন পয়সা আড়াই পার্সেন্ট পনেরোদন সহ উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিকআপে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা একুশ পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা সাতাত্তর পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একলিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পুনদিন সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা এজেন্ট ব্যাঙ্ক অগ্রণী ব্যাঙ্ক সোনালী ব্যাঙ্ক জনতা ব্যাঙ্ক এবং সিটি ইসলামী এই সকল ব্যাঙ্কের অ্যাকাউন্ট ছাড়া সকল অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে লিমিট তিরিশ হাজার চার্জ

ইনস্টাপে ইউ ওয়ালেট যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটিংকিত বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা একুশ পয়সা বিকাশ রকেট নগদ ইউপে ওয়ালেটে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা একুশ পয়সা এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানিক সিন হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহুর্তে পরিবর্তন হতে পারে আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল এখন বাটনটি ক্লিক করে রাখবেন এবারে জানিয়ে দেওয়ার চেষ্টা করব হোম টাউন অ্যাপস থেকে কিভাবে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে বিমান টিকিটের দাম চেক করবেন বা বিমান টিকিট কাটবেন ঢাকা কুয়ালালামপুর কুয়ালালামপুর ঢাকা রিটার্ন টিকিট এবং ঢাকা কুয়ালালামপুর সিঙ্গেল কুয়ালালামপুর ঢাকা সিঙ্গেল টিকিট সব কিছুই পাবেন হোম টাউন অ্যাপস থেকে তো চলুন দেখিয়ে দিই কীভাবে আপনারা বিমান টিকিটের দাম চেক করবেন তার আগে অবশ্যই আপনাকে প্লে স্টোর থেকে হোম টাউন অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে মালয়েশিয়ার নাম্বার দিয়ে লগ করে চেক করতে পারবেন আর অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানিয়ে আপনার মতামত কমেন্ট করবেন ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন হোম টাউন অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে সার্চবারে লিখবেন হোম টাউন বাংলাতেও লিখতে পারেন আপনি ইংলিশেও লিখতে পারেন তো হোম টাউন লেখার পরে হোম টাউন চলে আসবে আসার পরে এটা আপনি ইনস্টল করে নেবেন আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করে গেলাম এখন আপনি হোমে ক্লিক করবেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে বুক ফ্লাইট লেখা আছে বুক ফ্লাইটে ক্লিক করবেন এখানে ফর আদার্স ফর মাই সেলফ তো ফর আদার্স দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি তারপরে আপনি এখানে সিলেক্ট করে দেবেন ইন্টারন্যাশনাল তারপরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন এবং আজকে যেহেতু দেখাবো ঢাকা থেকে কলালামপুর রুটের টিকিটের দাম কেমন আছে সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা টু কলালামপুর অবশ্যই এই ঢাকা টু কলালামপুরে সিলেক্ট করে দেব। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সিলেট দি ডেটস এটাতে সিলেক্ট করে দেব। এখন কত তারিখে ঢাকা থেকে কলালামপুর আসবে অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবে জাস্ট এটার একটি দাম আপনাদেরকে দেখা এখানোর চেষ্টা করছি মনে করেন আজকে মে মাসের দুই তারিখ যাত্রী বা আমি বা যে কোনো একজন মনে করেন মে মাসের বিশ তারিখে ঢাকা থেকে মালয়েশিয়া আসবে সেক্ষেত্রে বিশ তারিখ সিলেক্ট করবো করার পরে নিচে দেখতে পাচ্ছেন সিডি অ্যাভেলেবেল ফ্ল্যাটস এটাতে ক্লিক করে দিলে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে চলে আসবে কোন এয়ারলাইন্সে কোন ফ্লাইটে কত টাকা দাম আছে তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে এটা ইন্ডিগো এয়ারলাইন্স এটা হচ্ছে ওয়ান স্টপ এটাতে দাম পড়বে এক হাজার ষোলো রিঙ্গিত তারপরে দেখতে পাচ্ছেন বাতিক এয়ারলাইন্স যেটা প্রথমে মালিন্দ এয়ারলাইন ছিল আছে এক হাজার চৌত্রিশ যদি আপনি ফ্লাইট টাইম দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন সি ফ্লাইট এখানে ক্লিক করলে ফ্লাইট টাইম দেখতে পারবেন এখানে নাইট রাত এগারোটা দশ মিনিটে মালয়েশিয়া এসে পৌঁছাবে সকাল পাঁচটাতে তো এরকম সকল কিছু দেখতে পারবেন এবং আপনার যদি মনে হয় যে না এইখানে আপনি বিশ তারিখে ফ্লাইট টিকিটের দাম বেশি পড়ছে সেই ক্ষেত্রে আপনি অন্য তারিখে চেঞ্জ করবেন তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশনে ক্লিক করে দিলে এখানে আপনি ওয়েন টু সেন্স মাই ডপটেড ডেট তো এখানে আপনি ডেট চেঞ্জ করতে পারবেন তো বিশ তারিখে আপনার হচ্ছে না তাহলে আপনার দেখা যাচ্ছে পঁচিশ তারিখ চেক করবেন সেক্ষেত্রে আপনি এখানে পঁচিশের যে তারিখ আছে পঁচিশে তারিখে দিয়ে আবারও আপনার সি অ্যাভেলেবেল ফ্লাইটে চেক করলে আপনার অবশ্যই সেই পাঁচ থেকে সেকেন্ডের মধ্যে চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিগো এয়ারলাইনসে আছে নয়শো চৌষট্টি রিঙ্গিত ওয়ান স্টপ অর্থাৎ এটার ফ্লাইট হবে আপনার ঢাকা থেকে দিল্লি দিল্লি থেকে আহ মালয়েশিয়া এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন আরও কম রেট ইউএস বাংলাতে প্রা প্রাইজ আছে এক হাজার চোদ্দো ইঙ্গিত বিমান বাংলাদেশে আছে এগারোশো একুশ রিঙ্গিত মালয়েশিয়া লাইন্সে এগারোশো পঁচানব্বই বাতিকিয়ার লাইন্সে আছে এগারোশো চৌত্রিশ এক হাজার চৌত্রিশ ইঙ্গিত এবং ইয়ার এশিয়াতে দেখতে পাচ্ছেন নয়শো সাত রিঙ্গিত তো এটা যদি আপনি ফ্লাই মানে সময় দেখতে চান তাহলে এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন রাত দশটা চল্লিশ মিনিটের ফ্লাইট মালয়েশিয়া এসে সকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং হ্যানকেরিতে আপনি তিরিশ কেজি প্লাস সাত কেজি মাল পাবেন তো এরকম সকল টিকিটের দাম আপনি চেক করতে পারবেন আবার যদি মনে করেন আপনি অন্য তারিখ চেক করবেন সেম আগের মতো ব্যাক অপশনে আসবেন আসার পরে ডপটেড মাই সেন্স ডেট এটাতে ক্লিক করে তিরিশে মে বা যে কোনো তারিখ দিলে আবারও সেম ভাবে আপনি চলে আসবে এখানে যে কত তারিখে কম দাম কেমন আছে এবং এটা খুব সহজে আপনি দেখতে পারবেন তাহলে অবশ্যই এক্ষনই হোমটাউন অ্যাপসটি ডাউনলোড করুন ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চেক করতে পারেন হোম টাউনের মাধ্যমে বিমান টিকিটের দাম কেমন আছে এছাড়াও আপনি যদি আরও চেষ্টা চিন্তা করতে চান যে কলালামপুর ঢাকা কোলালামপুর এটা আপডাউন টিকিট কলালামপুর ঢাকা এটা সিঙ্গেল টিকিট তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কোনো সমস্যার জন্য মেসেজ অথবা কমেন্ট করতে পারেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আজকে পর্যন্তই আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব।